আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, তার সাথে সাথে জানাই শুভ সকাল। দেখো সকালবেলা আজকে আজকে আমি এখানে আছি, তার কারণ কালকে বৌদি আমাকে কিছুতে যেতে দেয়নি। আমি রয়েছি এখানে, আজকে আবার কখন যাবো আমি ঠিক নেই। আর মা ঘুম থেকে উঠে দেখছি মা ওদিকে ভাত চাপিয়ে দিয়েছে, সকালবেলা খাওয়া দাওয়ার, মানে সকালের রান্নার আর কি। আর বাবা তোমাদের পিছনে আছে, ওদিকে হচ্ছে কাকি বাসন মাজছে, সবাই এখানে। আর এই দেখো এখানে হচ্ছে আজকে ওই হাঁড়ি, এই হাঁড়িটা দেখতে খুব সুন্দর,
ওই যে একটা মেজে রাখে আর একটা করে এই দুটো নিয়ে অল্টারনেট করে করি।
এই হাঁড়িটা দেখতে খুব সুন্দর, যে হাঁড়িটা ভাত চাপিয়েছে স্টিলের হাঁড়ি, দেখতে খুব ভালো লাগে।
মাজা
আমি তো ভাবছিলাম মানে নতুন হাঁড়ি, তারপর তুমি তো বললে পুরোনোটা,
সে 10-12 বছর 14 বছর আগেকার।
পুরোনোর কথা মনেই নেই আমার। তো চলো হ্যাঁ, আজকের দিনটা এখন থেকে শুরু হলো। তো কি করছে না করছে সারাটা দিন আমাদের সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা।
আর একটা ছোট্ট।
হ্যাঁ আর একটা ছোট আছে, এই দেখো কি সুন্দর লাগে এটা।
এই ঘরের ভিতরে হাঁড়ি কয়েকটা রয়েছে।
হ্যাঁ বলছে ওর মধ্যে তো কোনো সার নেই।
পাতা খায়। হয়ে গেল কাকি? আমার চা চাপালাম না তো, চা চাপাবো?
হ্যাঁ বাবা,
আমি তো ওইবার চলে যাচ্ছি বাবা।
আবার কখন আসবে?
ওই কটা মেয়েতে ঘুমটি দিয়ে গে।
এ দেখো এরকম করবো কোনে।
ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। বাবা এই যে সব কিছু জড়ো টড়ো করা আছে সেগুলো দেখছে কি আছে না আছে, যেগুলো রাখার মতো রাখবে, না হলে সেগুলো সব ফেলে টেলে দেবে। ও তোমার দোকানের তাই, তোমার দোকানের তাই সিট কাপড়। আরে বাস, তালি দেওয়া কাঁথা বানাবে নাকি বৌদি? ওড়না, ওড়না, তালি দেওয়া ওড়না।
ওড়না থেকে কাঁথা ভালো লাগবে দেখতে,
হ্যাঁ হেভি লাগে। তুমি যে হাসছো বাবা।
এতে বের করতে হবে, সুতিরটা থাকে দুটো একটা ভালোটা নতুনটা।
দারুণ লাগে।
হ্যাঁ আমাদের বাড়িতে মেলা বসেছে, পুরোনো জামা কাপড়ের বস্তা ভরা সব ছিল, সেগুলো সব ঢেলেছে, যেগুলো রাখার মতো রাখছে।
ভালো লাগবে শোনা, কতগুলো প্যান্ট হবে না? দুজনে মিলে বানিও, তুমিও বানিও, তোমার বাবাও বানিও, ওগুলো
বাবা বাবা কাঁচি নিয়ে এসেছে না নিড়ে নিয়ে এসেছে দেখার জন্য?
আছে।
সে সেই পাতাপুতি যেমন ভাবে দেখে সেরকম ভাবে।
এটা ব্লাউজ কাপড়, এটা এর ফার্স্ট ক্লাস ব্লাউজ হবে।
ব্লাউজ বানিয়ে কি হবে? ওই রেড রেড কাপড়টা দেখো বৌদি, রেড কাপড়টা কি সুন্দর টকটকে।
ওই বাটার
হ্যাঁ হেবি সুন্দর লাগছে।
এটা বাটার।
বাহ, একদম চকচকে চকচকে, কত কাজে লেগে যাবে বলে, এমনি কত কাজে লেগে যাবে।
আসলে ঝালর ফালর লাগলে বানিয়ে দে,
বৌদি খুটখাট কাজ করে না। পুচকুলের একটা জামা বানিয়ে দেবা কুচি দিয়ে।
ঠিক আছে, এইগুলো প্যান্ট বানালে
বানিয়ে দিও সব, আয়রন ফায়রন করে।
যেটা সুতি সুতি সেটা
এটা দিদির চুড়িদারের।
ওই তো সুতি লিপির চুড়িদার। এটা এটা
এই আসলে তলা টলা এই সব
একবারে সব কেটে নেবা, নিয়ে শুধু সেলাই মারবা। এটা কি গো? এটা শাড়ির তা। আচ্ছা, সেই একবার শাড়ি উঠেছিল, ময়ূর শাড়ি না কি যেন।
এটাও কাটলে এটাও
হুম
এই জিনিস দিয়ে ঘের ঘের কিছু বানালে কিন্তু ভালো লাগে।
হুম
এই যে এখন সে অনেক পুরনো বলে ফেলে দেওয়া হচ্ছে ঠিকই।
সুন্দর। পুরোনো আর কি, ও তো নতুনই রাখা গেছে, পুরনো হয়ে গেছে। এই দেখো বোমা, ভালো ভালো ভালো।
হুম, এটা দিদির প্যান্টের, এইটারই প্যান্টের, কালোটারই প্যান্টের।
হ্যাঁ।
বাড়িতে আমাদের মেলা বসেছে, কি মজা কি মজা, যে যেমন ভাবে পাচ্ছে সে সেরকম ভাবে দেখছে।
আমি তো গোপালের খুঁজে বেড়াচ্ছি।
এই আসনের নিচে দিয়ে দাও না, এটা কি এটা আসনের নিচে দিয়ে দাও না,
বাহ, হ্যাঁ নিচে, হ্যাঁ এইটা দেওয়া যাবে, এইটা দেওয়া যাবে, কিন্তু এইটাতে তো হবে না বাবা।
ঘুরছে পুরোনো কি
চুরে প্যান্ডেল করতে হবে না।
তলায় থাকবে।
দেখতে কিন্তু হেভি লাগছে। কিসের এইটাই টাইম হবে?
কাঁথা।
হেভি সুন্দর লাগে মা দেখতে।
সে তো জানি।
কিসের কথা?
এই টুকরো কাপড়ের
ওই সময় নেই, এই করে বেড়াবে।
ওই
এমনি সময় পায় না, ওইসব
কাঁথা সেলাই করতে হবে।
এরকম টুকরো করে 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 হেভি সুন্দর লাগে দেখতে।
করে বেড়াবে। এমনি সময়
কাঁথা ওড়না।
নোংরা হয়ে গেছে জলটা, সে নোংরা জলই বেরোচ্ছে।
বৌদি তাহলে এইসব মিটে যাক, হ্যাঁ তারপরে এ দেখো,
দেখ কত সুন্দর দেখাচ্ছে সুটটা,
তাই তো বাবা, এই কাপড়টা হেভি লাগছে, দেখা বৌদি।
কালার কি
ওইসব কালার না হলে কালার।
আরো বেশি হয়।
দিলে পরিষ্কার হয়ে যাবে, গন্ধটা চলে যাবে। অনেকদিন জিনিস তো পরে
হ্যাঁ।
এইটার মধ্যে ছোট ছোট কাপড়, এই জায়গাটাতে সব বড় বড়।
ওগুলো সব বাতিল করে দেবো, এরও বাঁচবো বেশি বাতিল দেবো।
এটা সে আমার ইয়ে,
হ্যাঁ।
হুম।
সেই এটা সে গেল কোথায় কি জানো, ফেললি উপরে জ্যাকেট মতো বানানো হয়েছিল, কাজ করা থাকে না সেটা।
ওই আমি একটা ন্যাকড়া রেখে দিয়েছি।
ওই যে একটা সিংহাসন
ঘুম থেকে গুড মর্নিং। ঘুম ভালো হয়েছে সোনা?
গামলা সাজাতে হবে।
হুম
কেন জানিস, সিল্কি চুল না ছোটটা রয়েছে।
হুম হুম
ওর মার ওই রকম।
হুম। যাই বাগানের মধ্যে আমি ব্রাশ করছি জানো তো, তো বৌদি বললো যে সরপান পাতা নিয়ে আসার জন্য। এই দেখো গাছটার কি দশা, আর আমাদের বাড়ি কেটে কেটে সব নষ্ট করে দেওয়া হলো।
সরপন সরপন যেই আসছে না কেন এসে এইগুলোতে হাত দিচ্ছে। মাম্মাম ঘুম থেকে উঠলো, উঠে ওই দেখো এখন আবার এগুলো নিয়ে বসেছে। কি সুন্দর লাগছে দেখতে।
ওই যে ওইটা বলছে আমাকে করে দিও, আর নইলে গোপাল ভাইকে কালারিংটা।
কোনটা কালারিংটা তো করে দেবে,
ওর হবে না তো, এর হবে না, হবে ওলা করবে না মনে হয় ওটা।
ও জয়েন করে করে যদি হয় তো কিছু একটা উপরে উপরে একটা টপ টাইপের হবে, জয়েন করে করে জামা। ওই দাদা এসেছে, বাড়িতে প্যান্ডেল হবে তো, কারণ ওই দাদার প্যান্ডেলে ব্যবসা আছে, তো সেটা আর কি দেখতে এসেছে। বাবা মাম্মাম গুড মর্নিং। একটু হাসিটা না দেখালে হয়। দিদি কয় দিদি? এবার ওকে ছেড়ে দাও, ও একটু ঘাটাঘাটি করুক, ও একটু ঘাটাঘাটি করুক। ফুলিও ফুলিও ফুলিও।
এই দিদি যাবে না, শোনা যাবে না তোর কাছে এখন।
বিষ আলাদা
পিঙ্ক কালারের পদ্ম হবে না, ও গোল্ডেন কালারেরই হবে।
গোল্ডেন গোল্ডেন শোনা।
গোল্ডেন গোল্ডেন মানে আলু সিদ্ধ দিয়ে দেবা ভাতে, মা খেয়ে চলে যাবে তো।
ভাতে ভাত আবার করবে, ওই ভাত করে দিয়ে দিবা, নিয়ে যাবা ডবল।
ও হয়েছে, দাও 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 দাও। এই হাসি দেয়
সব বোঝে।
সোনা, খুব ভালো। মামা এবার তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও।
তুমি দেখে যাও
চলো চলো চলো, ছিপগিলি চলো, ছিপগিলি চলো। দিদি কি লাগিয়েছে দেখে।
পয়সা এর ভিতরে ভরে
ক পয়সা? 1 টাকা, 2 টাকা। ওরে বাবা, দিদি পয়সার গাছ লাগিয়েছে, নারকেল গাছ দিয়ে পয়সা বেরোবে।
পয়সা যেমন ওই যে শীতকালে হচ্ছিল
হ্যাঁ দেখেছো, শুনেছো?
না,
আচ্ছা আচ্ছা। মাম্মাম এখন পয়সার গাছ লাগিয়েছে, ওখানে নাকি 2 টাকা পুঁতেছে, দিনে দুবার করে জল দেয়। কবার করে জল দিচ্ছ সোনা?
দুবার দিলাম।
দুবার দিয়েছে, দেওয়া হয়ে গেছে সকালবেলা দুবার, বুঝেছো? পয়সার গাছ বেরোবে তো, পয়সার গাছ বেরোবে, পয়সার গাছ। ওটা কার খাবার?
না ও চান করবে আর ছোটটার খাবার দাও আমার ফেলে।
তুমি নিতে পারবা? দুষ্টুমি করবা না, নিয়েছো ঠিক আছে, দুষ্টুমি করো না যেন, দুষ্টুমি করো না যেন বুনুকে নিয়ে। ওই দেখো ভালো
হ্যাঁ খুব মজা।
গদি গদি গদি। রাই তুমি কি করছো, কি করছো তুমি? করে বালিশ দেখো এখানে যেই আসছে সেই একবার করে হাত দিচ্ছে। আসলে দেখতে এত ভালো লাগছে না, নানান কালার দেখতে খুব ভালো লাগছে। ছড়িয়ে ছিটিয়ে
ওই রেইনবো কালারটা যদি বড় হতো।
এই কাপড়টা খুব সুন্দর। ও দেখো বৌদি এদিকে রান্না করছে, মা ওদিকে পুজো সারলো। পুজো হয়ে গেছে না করতে ঢুকলে?
না, করতে ঢুকে।
ও মা ওদিকে পুজো করতে ঢুকলো, কাকি আসলো, বাবা আবার জামা এইগুলো সব ঘাটাঘাটি করছে, বাদ দেবে কোনগুলো রাখবে কোনগুলো, সেই জন্য
বাসা বাসি তো।
বাছাবাছি করছে সব। হ্যাঁ মাম্মা দেখো আজকে তাড়াতাড়ি সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছে, আজকে স্কুলে যাওয়ার মুড আছে পুরোপুরি। দীপা কাকা যদি চলে যায় সেই জন্য যাবে না কান্না, আজকে তাও ঠিক আছে।
এই রাবারগুলো এখনো ঠিক আছে।
হ্যাঁ আমি চুল আঁচড়ে দিচ্ছি, তুমি হচ্ছে খেয়ে নাও।
আর আগে হলো কামড়ে কামড়ে কি করে ফেলতাম।
কেন ঝিনুকে করে খায় আমার সোনু, ছোটটা ঝিনুকে করে খায় না, এ দেখো এটা এখন ঝিনুকে করে খাবে। হ্যাঁ এই ক্লিপ দিয়ে যাবে স্কুলে?
এই ক্লিপ না দিয়ে দেয়
স্কুল তো পুরো ভেজা রে, চুপচুপে ভেজা, চুল দিয়ে জল পড়ছে। বাবা
লাগছে লাগছে। কত ক্লিপ মারা খেয়ে তা পরবো না, ওগুলো পরে নষ্ট করে ফেলবো তখন।
আবার অন্যটা স্কুলে যাচ্ছ?
হ্যাঁ, অনেক দিন থাকে।
যাও। সকাল দেখতে দেখতে কিন্তু অনেক বেজে গেল। ওদিকে সোনু স্কুলে চলে গেছে, আমাদের পুকুলুটা গেছে ও বাড়ি, আর মা গেল স্কুলে। আর এই যে তিনজন আমরা এখন খেতে বসে যাবো, দাদা আছে দোকানে।
মাছ আছে নাকি?
বাহ, একটা সুন্দর তরকারি হচ্ছে, উচ্ছে ভাজা, এদিকে মাছের ঝোল। ওই দেখো বৌদি এখন গেল কাকুর কাছ থেকে দই নিয়ে আসতে, ওই যে আমাদের যে কাকু দুধ দেয়। ওই তো মাম্মা
ভালো না হলে দেখো খুনি
আজকে প্রথম
কবে বলেছি কাকা দই দেবা, কাকা দই দেবা, দেয় না।
কয় দেখি।
পিঁপড়ে মিপড়ে বলছে দই ভালো, ক্ষীরের দই, ক্ষীরের দই খেয়ে বুঝবো।
দেখতে তো ভালোই লাগছে।
রাই কি সুন্দর নাচ করলো জানো, ওই দেখো নেচে নেচে এখন আনন্দ করছে। আর একটু নাচ হবে রাই? ও রাই,
ও এখন মনের মধ্যে জল জল ছাড়বে সেই চিন্তাই, ওই দেখো চলে যাচ্ছে এই খাওয়ার ঘরে।
ও রান্নাঘরে যাচ্ছে, খাওয়ার ঘরে এসো না।
হ্যাঁ জল ছাড়বে, ওই দেখো
দেখো ওরে বাবা চলে গেল। ঘোরানো আছে?
ঘোরানো নেই।
ওই দেখো চেয়ার ঠেলে যাচ্ছে, চেয়ার ঠেলে যাচ্ছে। দুধ তুমি করতে যাচ্ছ, আমি ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে দেবো আমি। যাও তুমি চেয়ার ঠেলে যাও, এসো এসো এসো, যা ঘুরিয়ে দিয়েছি। এসো না খেয়ে নে। হ্যাঁ ঘুমটা মাথায় উঠে গেল, স্নান করে ঘুমাবা, ঘুম পাড়াবা? নাও দেখো, ছাড়ো জল ছাড়ো ছাড়ো। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, চলে এসো, হবে না, চলে এসো, চলে এসো, গুড গার্ল, চলে এসো। ওরে বাবা, হ্যাঁ এসো মাম্মা, সোনা মাম্মা, এসো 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 এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। আরে বুড়ি, ওলম করলে কি খাবা? ওলম করলে কি খাবা? ও শোনা, নাম না কেমন করে খাও, নাম না কেমন করে খাও না?
এ ঘরেতে যাচ্ছিস, আমি তোর ঘুম পাড়াবো, খাবি তো?
খাবো আমি, নেবো ওটা, দাও দাও। হ্যাঁ আয় আয়, পড়ে যাবা, পড়ে যাবা, তুমি পড়ে যাবা, আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি। এই তো, এই তো, এই তো, এই তো নিয়েছি, নিয়েছি। ও দেখো একটা আলুর খোসা খুঁজে পেয়েছে, আমাকে দেবে বলে কখন থেকে ডাকছে। পড়ে যাবা শোনা, ওই পিছাচ্ছে দেখেছো, পিছন ঘুরে নিচ্ছে এই জায়গাটায়। সোনা পিছন থেকে পড়ে যাবি, পিছন। বাবা বাবা ভয় লাগে। ও তুমি হেঁটে হেঁটে এখান দিয়ে যাবা না, এই বুদ্ধি করেছো। এখানে বসো, এখানে বসো, হ্যাঁ বসে থাকো, খেলা করো, খেলা করো, বসে বসে খেলা করো। ভালো রায়,
টুক করে কখন আবার চলে যাবা।
আরে একটু পরেই তো চলে যাবে, আমি চলে যাবো সোনা।
রাই রাই, আমি রাই, তুমি কি? আমি রাই, তুমি কি?
তুমি ভূতু, তুমি ভূতু, বলে তুমি মাম্মাম, বলে মাম্মাম। কই মাম্মাম কই শোনা, মাম্মাম কোনটা, কোনটা মাম্মাম?
এখন কোন জগতে আছে?
এই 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 বাবা মামাম কই?
কোন জগতে আছে ও? হ্যাঁ হ্যাঁ, ও তুমি পাপার কথা ভাবছো? ও সোনা, ও সোনা আমার, তুমি পাপার কথা ভাবছিলে?
ও শোনা, শোনো শোনো শোনো,
রায়ের এখন ভীষণ পরিমাণে ঘুম পেয়েছে, তো ও স্নান হয়ে গেছে, এখন ঘুমাবে খেয়ে নিয়ে।
এইটা কে খাবে? গরম নেই তো?
না
আমি খাই, আমি খাই, আমি খাই।
দাদা দাদা দাদা।
এই যে এখন রেডি সেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য,
হ্যাঁ আমি রেডি সেডি হচ্ছি, রেডি সেডি।
আজকাল আটকানো যাবে না।
তুমি কি আমার সাথে যাবে? যাবে?
মাম্মা
হ্যাঁ এসো এসো, চলো চলো চলো। এই দেখো ঘুমাচ্ছিল, কতক্ষণ ঘুমালো? হ্যাঁ বেশিক্ষণ ঘুমায়নি।
20 মিনিট, 20 মিনিট শোনা।
না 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 না, ওরকমই হবে, একদম বেশি ঘুমায়নি, দুষ্টু করেছে আজকে। আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি।
দেখো ব্যস্ত হয়ে গেল।
সোনা, ও মামা, আমি তো রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে পড়বো। এই তো পরের অটোটা ধরে নেবো, হয়ে যাবে ব্যাস।
কটা বাজে?
ওই দুটো নাগাদ ট্রেন, আপ ট্রেন, ওটাই ধরবো। রেডি হয়ে গেছি,
খাবা না?
আর খাবো না, না খাবো না, খাবো না,
কটা খেয়ে যাও, অল্প একটু খেয়ে যাও।
না খাবো না। এসো না মামা, যাবি? যাবি মামা?
ওই
দেখো আমি তো এখন বেরিয়ে যাব, তো বাবা আবার ডাকলো, বাবা এই সাইডটা পরিষ্কার করলো, কারণ এইখানটায় প্যান্ডেলটা হবে, খাওয়ার প্যান্ডেল, তার সাথে এখানে হচ্ছে রান্নার জায়গা হবে। তো বাবা এখানে পরিষ্কার টরিষ্কার করলো। যে দেখ, হ্যাঁ অনেকটা জায়গা, জবা গাছটা, হ্যাঁ জবা গাছটা যেন নষ্ট করে না, দেখো।
কত জায়গা হয়ে যাবে, এই রান্নার জায়গা হয়ে যাবে। না ওটা তো সাইড করে লাগানো হয়েছে, এখান থেকে এটুকু করতে
অনেক জায়গা। এই তো এখানে রান্না বান্না হবে, নিচে চট পেতে দেবে একটা, না?
হুম হ্যাঁ, চটপট দিয়ে দেবে রান্না, উপরে একটা চট টাঙিয়ে দেবে।
পুরো ক্লিন হয়ে গেছে। প্যান্ডেল ওখানটাতে হবে। আমার মনে হচ্ছে যেন প্যান্ডেল ছোট হবে, অতগুলো সিট মনে হচ্ছে যেন ধরবে না। ওই যে
ওই শোনার জন্য
তোমার না দিদির কোন হবে, কার হবে যে সেটাই তো বোঝা যাচ্ছে না। এটাও খালি। অটো চলে এসেছি আমার অটো, অটো দাঁড়াও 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 দাঁড়াও। দাদা দাদা
বলা হবে বলে তো।
গেঞ্জিটা রোগা রোগা হয়ে গেছে।
ভালো পেয়ারা, ভালো মিষ্টি।
হ্যাঁ না না আমি ভিডিও করবো ভুলে গেছি।
ওই 22 টাকায় আপনি 20 টাকা দিয়ে।
চল ভিডিও করবো সে তার খেয়াল নাই।